এনসিপির বিপ্লবী সদস্য সচিব জনাব আক্তার হোসেন।
আসসালামু আলাইকুম। প্রিয় প্রিয় ঝিনাইদহবাসী, একটু খেয়াল করে শুনুন। সাতচল্লিশে আমরা ব্রিটিশদের থেকে মুক্ত হয়েছি, একাত্তরে আমরা স্বাধীনতা অর্জন করেছি, চব্বিশে ফ্যাসিস্ট খুনি হাসিনার শাসন থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের জনবিরোধী শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্ত হতে পারি নাই। বাংলাদেশের শাসন ব্যবস্থা আগেরটা থাকবে, হাসিনার শাসন ব্যবস্থা থাকবে, আর নতুন কেউ এসে বাংলাদেশ শাসন করবে, এই কারণে চব্বিশের অভ্যুত্থান হয় নাই। বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে নতুন করে গড়ার লড়াই আমাদের শুরু হয়েছে। বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে তাদের স্বায়ত্ত শাসন বজায় রেখে, তাদের সাংবিধানিক অথরিটি বজায় রেখে বাংলাদেশে তাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হবে। বাংলাদেশের সেই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে জনস্বার্থের পক্ষে তাদের কার্যক্রম পরিচালনা করবে, এমন সংস্কারই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। ঐক্যমত্য কমিশন সাংবিধানিক কাউন্সিলের পরামর্শ দিয়েছে। অনেকের কাছে সাংবিধানিক কাউন্সিলের কথা অনেক ভারী মনে হয়েছে, সেই অবস্থান থেকে সরে এসে ঐক্যমত্য কমিশন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য আলাদা একটি স্বতন্ত্র বডির কথা বলেছে, যেখানে সরকারি দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, তারা সকলে মিলে একখানে বসে বাংলাদেশের সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে তারা নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে। যদি বাংলাদেশের বিরোধী দল, বাংলাদেশের সরকারি দল, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের রাষ্ট্রপতির প্রতিনিধি সকলে মিলে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হয়, নির্বাচন কমিশনে নিয়োগ হয়, দুর্নীতি দমন কমিশনে নিয়োগ হয়, পিএসসিতে নিয়োগ হয়, তাহলে বাংলাদেশের মানুষের আর একরকম কোনো প্রশাসন দেখতে হবে না, আর দলীয় কোনো প্রশাসন দেখতে হবে না। কিন্তু তারপরেও একটি কি দুটি দলের কারণে এই প্রতিষ্ঠানগুলোতে স্বাধীনভাবে নিয়োগের কোনো বডি আমরা তৈরি করতে পারছি না। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে স্বাধীনভাবে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে, এটাই ছিল চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এবং চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাংলাদেশের মানুষেরা, ঝিনাইদহের মানুষেরা, তারা তাদের সর্বোচ্চ শ্রম ব্যয় করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলবো, বাংলাদেশের রাজনীতিকে ধর্মের প্রশ্নকে সমাধা হতে দেওয়া হয় নাই। বাংলাদেশের মানুষেরা ধার্মিক মানুষ, ধর্মের অনুভূতি তাদের প্রগাঢ়, কিন্তু বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যারা ধর্মের কথা বলেছে তাদের উপরে নিপীড়ন করা হয়েছে। আবার একই সাথে ধর্মের নাম করে অনেকে ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে একটি মধ্যপন্থী রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশের রাজনীতি হবে এমন রাজনীতি যে রাজনীতিতে ধর্মের প্রতি শত্রুতা থাকবে না, ধর্মের নামেও শত্রুতা থাকবে না, বাংলাদেশের সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আপনারা ঝিনাইদহের মানুষেরা, আব্দুল্লাহ জাহাঙ্গীর এলাকার মানুষ, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা ধর্মের প্রতি অনুভূতিকে বজায় রেখে, ধর্মীয় অনুভূতিকে শৃঙ্খলিত রেখে বাংলাদেশের মানুষের মধ্যে ধর্ম প্রশ্নকে সমাধান করে যে রাজনীতি এনসিপি করতে চায় তার সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। বাংলাদেশের মানুষেরা, আপনাদেরকে বলি, আজকে বিকেলবেলা ঢাকার মোহাম্মদপুরে চাঁদাবাজির বিরোধিতা করার কারণে এনসিপির কর্মীদের উপরে, নেতাদের উপরে একদল মানুষ আক্রমণ করেছে, তাদের উপরে আঘাত করেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, জুলুমবাজদের বিরুদ্ধে সাধারণ জনগণ এক হয়েছে, তাদেরকে পরাস্ত করে রাখা সম্ভব নয়। আজকের এই জুলাই পদযাত্রায় আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আবারও স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা। আপুকে হাত তুলে দেখানোর জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের আজকে এই ঝিনাইদহের উন্মুক্ত মঞ্চে সর্বশেষ বক্তব্য রাখবেন দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মহানায়ক, জুলাই অভ্যুত্থানের স্লোগান মাস্টার, তিন আগস্টে ওই শহীদ মিনারে আট দফার ঘোষক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে আমাদের বক্তব্য শুনছেন, কথা শুনছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে শুধু এই বার্তাটুকু দিয়ে যেতে চাই, দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা ঝিনাইদহে এসেছি, আপনাদের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। এটা আমাদেরকে অনুপ্রাণিত করছে। বাংলাদেশের সারা দেশের মানুষজন দেখছে ঝিনাইদহে এনসিপির সাড়া কতটা পড়েছে। পাঁচই আগস্টের পর থেকে, গণ অভ্যুত্থানের পর থেকে এমন হেন কোনো চেষ্টা করা হয় নাই এই অভ্যুত্থানকে নস্যাৎ করতে, এই অভ্যুত্থানকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে, এই অভ্যুত্থানের নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্বকে দুর্বল করে দিতে। মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের প্রোপাগান্ডা এবং প্রচারণা চালানো হয়েছিল, কিন্তু তারপরও আমরা জুলাই পদযাত্রায় সারা দেশের মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। ঝিনাইদহ এটা আবারও প্রমাণ করলো। প্রিয় ঝিনাইদহবাসী, এই ঝিনাইদহের মাটিতে এসেই আমরা ঝিনাইদহের শহীদ শহীদ সাব্বির, শহীদ রাকিব এবং শহীদ শুভাশিসকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা এই জুলাই গণ